নাটোরের কাশিমপুরে কেন্দ্রীয় মহাশ্মশানে ডাকাতের হামলায় সেবায়েত তরুণ দাস নিহত হয়েছেন। এ সময় মন্দিরের দানবাক্স ও কয়েকটি ঘরের জিনিসপত্র লুট করে ডাকাত দল। শুক্রবার রাতে এ ঘটনা ঘটে। মহাশ্মশান কমিটির সাধারণ সম্পাদক সত্যনারায়ণ রায় টিপু জানান, সকালে মন্দিরের সদস্যরা ভোগ ঘরের বারান্দায় হাত পা বাঁধা মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করেন। এ সময় মন্দিরের দানবাক্স ও ভান্ডার ঘরের তালা ভাঙা দেখতে পান। ধারণা করা হয় মূল্যবান কাঁসা পিতলের সামগ্রী লুট করতেই সেবায়েত তরুণ দাসকে হত্যা করা হয়েছে।